এই নাম্বারটি থেকে হয়তো আপনার কাছে ফোন এসেছে বা হয়তো আসেনি বা হয়তো আসতে পারে। তো এই নাম্বার থেকে আমাকে কল দেওয়া হয়েছে, আমি রিসিভ করতে পারিনি কেননা আমি বাইরে ছিলাম, সেজন্য রিসিভ করতে পারিনি। তো পরবর্তী সময় আমি এসে যখন দেখলাম এই নাম্বার থেকে কল বা মিস কল দেখলাম, তো আমি আমার পরিচিতকেও মনে করে আমি কল দিয়েছি, অনেকবার চেষ্টা করেছি কল দিয়ে দেখুন। তো কল যখন দিলাম তখন দেখতে পারলাম এই নাম্বারটি বন্ধ। তো তারপর আমি এটা রেখে দিয়েছি বা এই বিষয়ে আর ভাবিনি। কিন্তু কিছুক্ষণ পর আমি ফেসবুকে একটি পোস্টে যেয়ে যখন দেখলাম এই নাম্বারটি দিয়ে প্রায় অনেককে কল দেওয়া হয়েছে। দেখুন এখানে পোস্টে দেখুন এই নাম্বার সেম নাম্বার, আপনারা হয়তো মিলিয়ে নিতে পারেন। এখানে এই আপনাদেরকে দেখাচ্ছি সেম নাম্বার থেকে অনেককে, এই পোস্টে এসে দেখলাম অনেককে সেম নাম্বার থেকে কল দেওয়া হয়েছে। এখানে বিভিন্নভাবে বিভিন্ন জন কমেন্ট করেছে। দেখুন ওনাকে উনি কমেন্টটি করেছে, ওনার এই নাম্বারে এই নাম্বার থেকে ওনাকে কল দেওয়া হয়েছে। তো এখানে যতটুকু দেখতে পেলাম নাকি বলা হচ্ছে এখানে মেয়েদেরকে শুধু টার্গেট করে কল দেওয়া হচ্ছে এই নাম্বার থেকে। তো এখানে শুধু মেয়েদেরকে নয়, ছেলেদেরকেও দেওয়া হচ্ছে, কেননা আমিও তো একটা ছেলে, আমাকেও দেওয়া হয়েছে। তো দেখুন সেম নাম্বার থেকে কিন্তু কল দেওয়া হচ্ছে। এখানে বিভিন্ন ওনারা স্ক্রিনশট দিয়েছে, দেখুন কল দেওয়া হচ্ছে। তো এখানে যেহেতু এই নাম্বারটি থেকে প্রায় অনেককে কল দেওয়া হচ্ছে বা অনেককে দিয়ে দিয়েছে, বা এখনো হয়তো আপনাকে যদি না দিয়ে থাকে বা হয়তো দিতে পারে, তো আপনাকে সতর্ক করব এটা যেহেতু এই একটা নাম্বার প্রায় সকলকে কল দিচ্ছে, তাহলে অবশ্যই এখানে একটা যে কোনো সমস্যার বিষয় রয়েছে। তো আমি বিস্তারিতভাবে বলতে পারছি না বা শিওর হয়ে বলতে পারছি না এজন্য যে, কেননা আমি যেহেতু ফোনটা রিসিভ করতে পারিনি, রিসিভ করে এখানে কি বলছে বা কি বলতে চাচ্ছে সেটা আমি শুনতে পারিনি, সেজন্য আপনাকে আমি শিওরভাবে কি ওনারা বলবে সেটা বলতে পারছি না। কিন্তু এতটুকু ধারণা করা যাচ্ছে যেহেতু একটা নাম্বার থেকে আপনার অনেকজনকে কল দেওয়া হচ্ছে বা দেবে, তাহলে অবশ্যই এই বিষয়টা ভালো কিছু হবে না। হয়তো ওনারা কল দিলে আপনি যদি রিসিভ করেন আপনাকে বলা হবে ভেরিফিকেশন কোড দেওয়ার জন্য, বা হয়তো আপনাকে লোভনীয় অফার দেওয়া হবে, বা আপনাকে যে কোনো কিছু পাবেন এটা বলা হবে। তো আমি বলবো এরকম আপনার এই নাম্বার থেকে যদি আপনার ফোনের নাম্বারে কল আসে আপনি কেটে দেবেন। আর যদি রিসিভ করে থাকেন বা করেন, তাহলে যদি আপনার কাছ থেকে কোনো রকম ভেরিফিকেশন কোড চাই বা কোনো রকম লোভ দেখায়, এই লোভে পড়বেন না বা পাড়া দেবেন না বা কোড আপনারা দেবেন না। কেননা এসব যেহেতু একটা নাম্বার দিয়ে বিভিন্ন নাম্বারে কল দেওয়া হচ্ছে, অবশ্যই ওনারা একটা যে কোনো খারাপ বিষয় বা ওনারা কোনো রকম কিছু হ্যাক করতে চাচ্ছে, এরকম কিছু হতে পারে। তো আমি শিওর না, যেহেতু আবারও বলছি আমি ফোনটা রিসিভ করতে পারিনি, আমি শিওর না। দেখুন ওনারা এখানে কিন্তু অনেকেই স্ক্রিনশট শেয়ার করেছে, ওনাদেরকে এই নাম্বার থেকে কল দেওয়া হয়েছে, স্ক্রিনশট শেয়ার করেছে। তো আপনাদের যদি কারো এসে থাকে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি কেউ রিসিভ করে থাকেন আপনাদেরকে কি বলেছে সেটা একটু বিস্তারিত দয়া করে জানাবেন, কেননা আপনারা যদি জানান অনেকে বুঝতে পারবে এই নাম্বার থেকে কল দিয়ে কি বলেছে, মানে কি জানতে পারবে। আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এই ভিডিওটা করার কারণ হচ্ছে আপনাদের কাছে যদি এই নাম্বার থেকে কল আসে আপনারা সতর্ক হয়ে যাবেন, বা ওনারা যদি বিস্তারিত কিছু জানতে চায় আপনারা আপনাদের বিস্তারিত জানাবেন না। আপনাদের যত রিসিভ হয়ে যায় আপনারা একটু শুনবেন কি বলে, তারপর যদি কিছু চাই কোড টোড কিছু চাই আপনারা নাম্বারটি কেটে দেবেন বা এই নাম্বার থেকে আপনারা সাবধানে থাকবেন। কিন্তু একটা বিষয় লক্ষ্য করবেন, নাম্বারটি কল দেওয়ার পর যখন কেটে যায় আপনি যদি পরবর্তী সময় কল দেন নাম্বারটি কিন্তু বলবে বন্ধ, নাম্বারটি মানে একদম বন্ধ করে দিয়েছে। তো বিষয়টা আসলে আশ্চর্যজনক বিষয়। তো এই জন্য ভিডিওটি করা, আপনাদেরকে একটু সাবধান করে দিলাম। আপনাদের কাছে যদি এই নাম্বার থেকে কল আসে আপনারা একটু সাবধানে থাকবেন বা কি বলতে চাই সাবধানে শুনে আপনারা কেটে দিতে পারেন। আবারও বলছি, আপনারা যদি কেউ রিসিভ করে থাকেন আপনাদেরকে কি বলেছে বা কি বলতে চায় আপনারা বিস্তারিত একটু কমেন্ট করে এই ভিডিওতে জানাবেন, অবশ্যই অন্যের উপকার হবে, আমরা জানতে পারবো। তো ভিডিওটি এতটুকু ছিল। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।